আমার জীবনের যত দুঃখ আছে, কষ্ট আছে, সেগুলো আমি একজনের কাছেই প্রকাশ করি, যে আমাকে সবসময় নিঃস্বার্থভাবে ভালোবাসে, যে আমাকে নিঃস্বার্থভাবে সব কিছু দিচ্ছে, যার ভালোবাসা পেয়ে আমি সংসার জীবনও অনেক সুখে আছি, যে আমাকে সব কিছু দিয়েও কোনোদিন খোঁটা দেয়নি এবং প্রতিদানে কিছুই চায়নি। তো সেই নিঃস্বার্থভাবে যে আমাকে সব কিছু দিয়ে যাচ্ছে, আমি সবসময় তার কাছেই আমার সমস্যাগুলো বলি, আমি তার সাথেই কথা বলি, আমি তাকেই আমার সুখের কথা বলি, দুঃখের কথা বলি। সে হচ্ছে আমার মহান আল্লাহ পাক। আমার আল্লাহ পাক আমাকে সবসময় দিয়ে যাচ্ছেন, শুক্রিয়া আল্লাহর কাছে। না পাওয়া জিনিসগুলো একদিন পেয়ে যাব সে আশায় আল্লাহ পাকের কাছেই চেয়ে যাচ্ছি, ওনার কাছেই আমার চাওয়া পাওয়া, কারো কাছে আমার কোনো চাওয়া পাওয়া নেই। দুনিয়াতে যত পেতনা আছে, পাসাদ আছে, যত মারামারি কাটাকাটি, সব কিন্তু আমাদের নিজেদের কামাই, সেটা আমরা নিজেরাই কামাই করে নিচ্ছি। আল্লাহ পাক কিছু আমাদের উপর জোর করে চাপিয়ে দেন না, সেটা আমাদেরকে বুঝতে হবে। ভালো মন্দ দিকগুলো আল্লাহ পাক আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, সেটা চলার মতো বুদ্ধিমত্তা আমাকে দিয়েছেন বা আমাদেরকে দিয়েছেন। সেটা আমরা কিভাবে চলবো, কিভাবে বাস্তবায়ন করব, কিভাবে আমরা ভবিষ্যৎ চলব, সেটাও আল্লাহ আমাদের কোরআনে কারিমে দেখিয়ে দিয়েছেন। কথাগুলো কেন বললাম অবশ্যই বলবো। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়বো। আজকে ভিডিওটা মাত্র আমি নয় মিনিট পঞ্চাশ সেকেন্ডের বানিয়েছি। আশা করি যারা এখন আমার ভিডিও দেখতেছেন এবং শেষ পর্যন্ত দেখবেন সেই আশা করেছেন, তো সবাইকে বলছি একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ পাক আমাদেরকে সব কিছু দেয়, কিন্তু উসিলা হিসাবে দুনিয়াতে কিছু লোক পাঠিয়েছেন আমাদের জন্য। সেই উসিলাগুলা আল্লাহ পাকে নিয়ন্ত্রণ করেন। তবে আল্লাহ পাকে যদি ইচ্ছা হয় তাহলেই আমার চ্যানেলটা ভালো একটা অবস্থায় যাবে। আপনারা আমার প্রতি আরও বেশি ভালোবাসাশীল হবেন এবং বেশি বেশি ভালোবাসা দেখাবেন, সেটাই কিন্তু নিয়ম। আমি শুধু বলেই যেতে পারবো।
প্রথমেই দেখেছেন থাই স্যুপ করেছি, তো সেটা আমার নিয়াজের জন্য করেছি। নিয়াজের আজকে ফজরের পর থেকে অনেক জ্বর উঠেছে, একশো দুই আছে বর্তমানে জ্বর। তো সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলেটাকে হাফিজ হিসেবে কবুল করে। ও কিন্তু এখন কোরআন পড়তেছে, তো তার মাঝে ছেলেটা অসুস্থ হয়ে গিয়েছে। এত লকডাউন, সরি মানে কারফিউ দিয়েও কিন্তু ছেলেকে নিয়ে মাদ্রাসায় যাই, ভয়ে থাকি সব সময়। তারপরও আল্লাহকে বলি, হে আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো, শুধু আমাদেরকে না, আমার দেশের সমস্ত মানুষকে তুমি হেফাজত করো। তো আমার গত ভিডিওতে আমার একজন আপু আমাকে কমেন্টস করেছে, খালেদা আক্তার আইডি থেকে উনি আমাকে কমেন্টস করেছে। ওনার কমেন্টসটা পেয়ে আমার ভালো লাগা খারাপ লাগা দুইটাই কাজ করেছে। তো আপু আমাকে কমেন্টস করেছে যে বাংলাদেশে থাকেন না, অথচ অথচ দেশের কথা বলেন না। তো আরও কিছু কমেন্টস করেছে, আমি সেটা নাই বললাম, আপনাদের যাদের কমেন্টসটা পড়তে ইচ্ছা করে। তো উনি চু চু তু তু কী বলেছে আমি জানি না, তবে এই কথাটা বলেছেন যে বাংলাদেশে থাকেন অথচ দেশের কথা বলেন না। তা আপু কী বলবো, আমি খুবই সাধারণ একজন মানুষ। আমি যা বলি ওই যে প্রথমে যে কথাগুলো বললাম আমি আল্লাহকেই বলি। আমি এমন কোনো বিশেষ ব্যক্তি না যে আমার কথা কেউ শুনবে, আমার কথা কেউ শুনতে হবে। তো যাই হোক, যতটুকু বলি আমার আল্লাহর কাছেই বলি। আমার আল্লাহ পাক কাউকে ঠকান না এবং আমার আল্লাহ পাক সবাইকে সমান চোখে দেখেন। যার যার কৃতকর্মের ফল উনি নিশ্চয়ই তাকে দিয়ে দেন। তো একটা কথাই বলবো, আমার আল্লাহ পাক মানুষকে ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। গত ভিডিওতে সামিহা ইসলাম আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছিল যে আপু তোমার কাজ আমার মন কেড়েছে। তা আমি আপুকে জিজ্ঞেস করছিলাম আপুর নাম কি, আপু আমাকে কমেন্টসের উত্তর দিয়েছে আপুর নাম তাসলিমা। তা আপু তোমার নামটা খুব সুন্দর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আপু তোমার নামটা আমি ভুলবো না। সামিহা ইসলাম আইডি থেকে তাসলিমা আপু। তারপর আপু বলেছে যে আপু তোমার ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, ধন্যবাদ আপু। তো যাই হোক, আপনাদের ভাইয়া অনেকগুলা করলা নিয়ে এসেছে। তো বললাম এতগুলা করলা নিয়ে এসেছে কেন? তো বলে করলা খাওয়া তো ভালো, বেশি বেশি করে ভাজি খাও। তো লটকনগুলো ধুইয়ে নিয়ে আজ এবং নিসার সামনে দিয়ে আসলাম, ওরা খাবে। তারপর এই তো আমার ছোট্ট টুনটুনি পাখিটা নিয়ে এসেছি একটু আদর করার জন্য। তো আমার গত গত ভিডিওতে আমার কমেন্টস করছিল পাপিয়া পিয়া ব্লগ থেকে পাপিয়া আপু। আপু বলেছে আপু পাখি দেখানোর জন্য অনেক ধন্যবাদ। কেন বলেছি এটা বুঝে নিও। তা আমি জানি পাপিয়া আপু ছেলেটা আর কি, হ্যাঁ আমার পাখিগুলো অনেক ভালোবাসে। তা আমার বাবাটার জন্য আমার আজকেও পাখি দেখিয়ে দিলাম, কিন্তু আপু তুমি কিন্তু আজকেও বাবাটাকে পাখি দেখিয়ে দিবা। তারপর জেবা মেম্বারশির আইডি থেকে আমার প্রিয় সুপি আপু, সুপি আপু বলেছিল আপু তোমাকে দেখি কবুতর কিনেছি, পাখিও পালা শুরু করেছি, কিন্তু আমার পাখি একদমই ডিম দেয় না।
তো আপু বলেছে যদি সম্ভব হতো তোমার থেকে এক জোড়া পাখি কিনে নিতাম। <laughs> তো আপু এটা শুনে আমার খুব খারাপ লেগেছে। আসলে সম্ভব হলে তোমাকে আমি এক জোড়া পাখি দিতাম, যদি আশেপাশে মানে ধরো আমার বিল্ডিং থেকে এক দুই বিল্ডিং পর এরকম যদি কেউ থাকে দেখা যায় যে দেওয়া যায়, কিন্তু শহরের ভিতরে পাখি ক্যারি করা, কোথায় নিয়ে যাওয়া, সেটা কিন্তু অনেক কষ্টের, সেটা কিন্তু আপনারা সবাই জানেন। তো আসলে কোনো আপুরা ভালোবেসে থাকলেও সেটা আমি দিতে পারছি না। এটা এমন একটা জিনিস যে খামে ঢুকিয়েও কোথাও পার্সেল করা যায় না। তা আপু আমি তোমাকে বলতেছি, তোমার পাখি ডিম দেয় না, তুমি পাখির জোড়া পরিবর্তন করে দাও এবং ছেলে মেয়ে ঠিক আছে কিনা সেটা ভালো করে দেখো আর কি, তাহলে দেখবা যে পাখি অবশ্যই ডিম দেবে। তো এই পাথরটা যখন চিড়িয়াখানায় গিয়েছিলাম তখন নিয়ে এসেছিলাম। চিড়িয়াখানার ভিডিওগুলো তো আপনাদের সঙ্গে ঈদের আগেই আমি শেয়ার করেছি। তো এই পাথরটা আমি রেখে দিয়েছি এতদিন, আজকে নিসামণিকে বললাম ভালো কিছু একটা মানে সুন্দর দেখে এঁকে দাও। তো মেয়ে আমার এমন এঁকেছে, ছবিটা খুব সুন্দরই হয়েছে, তবে এঁকেছে রাতের সিনারি। তবে আমি চেয়েছিলাম দিনের কিছু একটা আর একটু ফুটবে। তো ও বললো সমস্যা নেই, এটা কতদিন রেখে দাও, তারপর আবার ঠিক করে দিব। তো মেয়ের আঁকা আঁকি দেখছিলাম, আর এদিকে ছেলে যেহেতু জ্বর, বারবারই ছেলেকেও দেখছিলাম। তারপর দেখেন রান্নাও বসিয়েছিলাম। আমার গত ভিডিওতে এমডি আবদুল্লাহ আইডি থেকে আমাকে কমেন্টস করেছে, আপু হোম ট্যুর কবে দিবা? তা আমার বাসাটা আসলে আমার কাছে শ্রেষ্ঠ বাসা, আমার কাছে আমার শান্তির জায়গা। তো কারো কারো তো আসলে আমার বাসাটাই মনে হয় কি বলবো আসলে এগুলো নাই বলি। তো যাই হোক আপু, তুমি আপু ভাইয়া যেই হোক হোম ট্যুর চেয়েছো, সম্ভব হলে অবশ্যই আমি হোম ট্যুর দিব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। তো এখানে আমি দুপুরের রান্নার জোগাড় করেছি, সেটা হয়েছে শাপলা কুচি কুচি করে নিয়েছি, লইট্টা শুটকি দিয়ে ভুনা করব। তারপর ওই যে পটল রান্না করছিলাম, নিয়াজের জন্য আলাদাভাবে একটু চিকেন বিরিয়ানি করব। আর এই তো দেখেন, ভালোবাসার জিনিসগুলাকে ভালোবেসে আগলে রাখতে হলে সেটার পিছনে কিন্তু অনেক কষ্ট করতে হয়, সেটা এভাবেই ফল আসে না, সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
আর
এই যে দেখেন কতগুলা গাজর, আর নিয়েছি ডিম। তো নিয়াজকে ডিম সেদ্ধ করে দিয়েছিলাম, সেটা নিয়াজ খায়নি। তা আমার ঘরে ডিম সিদ্ধ মানে ফেলে দিতে হয় না, সেটা এই যে আমার পুচকা পাস্কারা খেয়ে ফেলে। তো এখন আমি সাথে একটু গাজর কুচি করে ওদেরকে দিয়ে দিলাম। তো ওদেরকে ভালোবাসি, ওদেরকে ভালো রাখার জন্য এভাবে কিন্তু ওদের যত্ন নিতে হয়। তারপর শাহ আজিজুল হক আইডি থেকে আপু আমাকে কমেন্টস করেছে যে আপু নেট সমস্যা, তারপরও তোমার ভিডিও দেখছি, আপু তোমাকে মন থেকে দোয়া এবং ভালোবাসা রইল। তারপর জান্নাতুল ফেরদাউস তাসলিম আইডি থেকে আপু সবসময় আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে। তো গত ভিডিওতে আপু কমেন্টস করেছে, আপু তোমার ফুল ভিডিও খুব ভালো লাগলো, তোমার ডিআইওয়াই এর মতোই তুমি কিউট। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি সবসময় অনেক সুন্দর সুন্দর কমেন্টস করো।
তোমার বাচ্চারা কেমন আছে অবশ্যই আমাকে জানাবা। নাদিয়া লাইফস্টাইল আইডি থেকে আপু আমাকে বলেছে, আপু তুমি কিভাবে এডিট করো সেটা একটু বলবা। তা আসলে আপু এডিটটা এমন একটা জিনিস, এটা মানে বললে তুমি বুঝতে পারবা কিনা আমি জানি না। এটা আসলে তুমি ইউটিউবে যে বিভিন্ন ভিডিও আছে, হ্যাঁ, সেটা দেখলেই তুমি বুঝবা যে ভিডিও এডিটিংটা কিভাবে হয়। তো আশা করি তোমার তো কিছু ধারণা আছেই, আমি যেহেতু তুমি লাইফস্টাইল ব্লগ করো। তো যাই হোক, তারপরও আপু আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব যেতটুকু পারি তোমাকে বলে দেওয়ার জন্য। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।